আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে বেশ কিছুদিন পর ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা ইন্ডেক্স দেখব, তারপরে উইকলি চার্টটা দেখব, আমাদের যেই শেয়ারগুলো ছিল সেই শেয়ারগুলো কীরকম পারফর্ম করেছে সেগুলা দেখব, এবং সামনের সপ্তাহে রবিবার থেকে যেই শেয়ারগুলো ভালো হতে পারে এরকম কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করব। তো বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে আলোচনাটা, দেখতে পারেন যদি সময় থাকে। আমরা ফার্স্টেই হচ্ছে ইন্ডেক্সে চলে আসি। ইন্ডেক্সের উইকলি চার্ট যদি আমরা বের করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? চার্টটা একটু ফ্রি করে নিই। ইন্ডেক্সের উইকলি চার্ট থেকে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে ইন্ডেক্সটা যেই পতনটা ছিল 6300 থেকে যেই পতনটা হয়েছিল সেই পতনটা আস্তে আস্তে অ্যাবজর্ব করেছে share market আমাদের, এবং মনে হচ্ছে একটা লং টার্ম ভিউতে দেখতে পাচ্ছি যে এই 2025 2026 মোটামুটি কনসলিডেশন পিরিয়ডের মধ্যেই আছে। আমরা যদি এই গত সপ্তাহটা দেখি তাহলে গত সপ্তাহে ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে। ছোটোখাটো একটা এখানে প্যাটার্ন দেখা যাচ্ছে, বাট উইকলি চার্টে সেটা ইগনোর করাই ভালো। সামনের সপ্তাহেও আমাদের মার্কেট বৃদ্ধি পাওয়ার জায়গা রয়েছে এবং এটা হচ্ছে প্রায় 5100 পর্যন্ত আমরা মার্কেটকে বৃদ্ধি পেতে দেখতে পারি। এই রুমটা মার্কেটে রয়েছে, এখান থেকে হয়তো আমরা মার্কেটটাকে 5090 পয়েন্ট 100 পয়েন্টের মতো বৃদ্ধি পেতে দেখতে পারি বর্তমানে যেই পজিশনটাতে আছে সেই পজিশনটা থেকে। সো এটা খুব ভালো একটা মুভমেন্ট হবে মার্কেটের জন্য এবং সবাই মোটামুটি ট্রেড করে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। আমরা চলেন ডেইলি চার্টটা দেখি। ডেইলি চার্ট থেকেও আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটে একটা ছোটোখাটো ব্রেকআউট হয়েছে। এখানে ব্রেকআউট হওয়ার পরে মার্কেটে আমরা 5100 পর্যন্ত, 5100-তে একটা 200 ডে মুভিং অ্যাভারেজ দেখতে পাচ্ছি। সো এইটুকু পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি কালকে সকালেই বা হচ্ছে যে রবি সোমবারের মধ্যেই চলে যায় তাহলে পরবর্তীতে কিন্তু কিছুটা কমবে মার্কেট, মঙ্গল বুধবার থেকে কিন্তু কিছুটা কমবে। বর্তমানে যেই সিচুয়েশন দেখতে পাচ্ছি 5040-এর দিকে গিয়ে বা 5050-এর দিকে গিয়ে মার্কেটটা একটু স্লো হবে, 40 থেকে 50-এ। এটা যদি ভাঙতে পারে তাহলে মার্কেটটা উপরের দিকে চলে যাবে। আমরা আওয়ারলি চার্টে এটা আরও ভালোভাবে বুঝতে পারবো। বেশ কিছু ভলিউম রয়েছে, 5040-এর দিকে, 5040 থেকে 50-এর মধ্যে। এইটা ব্রেকআউট করলে আমরা 5000, দেখেন 5000 হচ্ছে 130 40 পর্যন্ত চলে যাব। সো আমাদের মার্কেটে যেই ধরনের প্যাটার্নটা দেখা যাচ্ছে, সেই প্যাটার্নটা যদি আমি বলি যে এখানে একটা সুন্দর নিচে আসলো মার্কেট, তারপর এখন আবার উপরে যাওয়া স্টার্ট করছে। এই মার্কেটটুকু হয়তো এই 5040-এর উপর দিয়ে ক্লোজ হয়ে দেন সেটা একটা ব্রেকআউট করার চেষ্টা করবে 5130 30-এর দিকে গিয়ে। সো বর্তমানে যেই সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে আমরা সামনের সপ্তাহটা পজিটিভ দেখার আমাদের সৌভাগ্য হতে পারে। এটা জাস্ট হচ্ছে আমরা ধারণা করছি। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যদি 1-2 দিনে অনেক বেড়ে যায় তাহলে কিন্তু আপনারা প্রফিট বুক করে ফেলতে পারেন মঙ্গলবার থেকে। এটা ডিপেন্ড করবে হচ্ছে ইন্ট্রাডেতে কীরকম সিচুয়েশন ক্রিয়েট হয় মার্কেটের। সো এই ডিসিশনগুলো মার্কেট দেখে যে ডিসিশনগুলো র্যাপিড ডিসিশন নেওয়া হয় বর্তমানে, কিন্তু এই র্যাপিড ডিসিশন নেওয়াটা খুব জরুরি। বর্তমান হচ্ছে ট্রেডিংয়ের সময়, ট্রেডিং করে আপনার ক্যাপিটালটা বাড়ানোর সময়। এই টাইমে খুব র্যাপিড কিছু ডিসিশন নিতে হবে, খুব যুক্তিযুক্ত ডিসিশন নিতে হবে এবং খুব তাড়াতাড়ি এই যুক্তিযুক্ত ডিসিশনগুলো নিতে হবে আপনাদেরকে। এই ডিসিশনগুলো যদি আপনারা ভালোভাবে নিতে পারেন, মার্কেট কীভাবে আচরণ করছে সেই ডিসিশনগুলো যদি খুব ইজিলি নিতে পারেন আপনাদের জন্য সুবিধা হবে। আনফর্চুনেটলি সবসময় মার্কেট আওয়ারে আপনাদের সাথে হয়তো আপডেট শেয়ার করতে পারবো না বা করি না। এটা খুব সম্ভবত যদি কোনো হোয়াটসঅ্যাপ চ্যানেল থাকতো তাহলে আমার আইডিয়াগুলো আমি খুব ইজিলি শেয়ার করতাম, বাট ইউটিউবে কিন্তু এই জিনিসগুলো অত ভালো পারা যায় না। বাট এনিওয়ে যেহেতু নাই, যাদেরই আছে তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন। এবং এছাড়াও যারা ডেইলি আপডেট দিচ্ছে ট্রেড আওয়ারে তাদের চ্যানেলগুলোতে যুক্ত হলে আপনারা এই ট্রেডিং আওয়ারগুলোতে মোটামুটি ভালো আপডেট পেয়ে আপনারা গেইনার হতে পারবেন। বাট যেই লং টার্ম ভিউটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, যদি দেখেন যে মার্কেটটা একটু বেড়ে যাচ্ছে রবি সোমবারে 5000, 4000, কত 5050-এর উপরে ক্লোজ হয়ে গিয়েছে রবি সোমবারের মধ্যেই, বা 5100 পর্যন্ত চলে গিয়েছে, দেন একটু সাবধানে থাকবেন, আপনার প্রফিটগুলো বুক করে নেবেন। কারণ 5100-তে রেজিস্ট্যান্স থাকবে, 5100-তে সাপ্লাই থাকবে। এই সাপ্লাইগুলো অ্যাবজর্ব করাটা মার্কেটের জন্য কিছুদিনের সময়ের ব্যাপার। সো আপনারা ওইভাবে ডিসিশনগুলো নিতে থাকবেন। এখন চলেন আমরা আমাদের <clears throat> মার্কেটের যেই শেয়ারগুলো ছিল আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার এই এই ভিডিওটাতে ব্যাংকগুলো নড়াচড়া স্টার্ট করেছে অথবা এই সপ্তাহে হল্ট হতে পারে যেসব শেয়ার, এই দুইটা ভিডিওতে বেশ বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম। 2 তারিখ শুক্রবার, 3 তারিখ শনিবার, প্লাস তাছাড়াও কিছু একটা শর্ট ভিডিওতে আলোচনা করেছিলাম কিছু শেয়ার নিয়ে। এই শেয়ারগুলোর কোনটার আচরণ কী ছিল সেই জিনিসটা আমরা এখন দেখার চেষ্টা করব। চলেন আমরা দেখতে পারি কিনা। আমাদের বিএসসি শেয়ারটা সম্পর্কে ধারণা ছিল, বিএসসিটা ব্রেকআউট করেছে, কিন্তু বিএসসিটার নিচে পড়ে যাচ্ছে এবং এখনও খুব ভালোভাবে হোল্ড করতেছে। খুব ভালোভাবে এই যেই লাইনটা আছে, ডাউন ট্রেন্ড লাইনটা, এই লাইনটা খুব ভালোভাবে বিএসসি শেয়ারটা হোল্ড করছে। সো খুব ক্লাসিক্যাল আমরা এক্সাম্পল দেখতে পাচ্ছি এবং আমাদেরকে খুব ভালোভাবে সুযোগ দিয়ে যাচ্ছে বিএসসি শেয়ারটা। যখন আবার একটা আপসাইড মুভমেন্ট স্টার্ট হবে, মার্কেট যখন উপরে যেতে শুরু করবে, বিএসসি শেয়ারটাও খুব তাড়াতাড়ি উপরে যাবে, কারণ তার উপরে যাওয়ার সব রসদ রেডি। সে তার সব ম্যাটেরিয়াল রেডি করে রেখেছে। সে একটা সুন্দর ব্রেকআউট দিয়েছে এখানে। ব্রেকআউট দেওয়ার পরে এই জায়গাতে হচ্ছে খুব সুন্দরভাবে কনসলিডেট করছে বা সাপোর্ট পাচ্ছে ট্রেন্ড লাইনের উপর থেকে। যখনই এই কনসলিডেশনটা শেষ হয়ে সে আবার উপরের দিকে যাত্রা স্টার্ট করবে, সে খুব তাড়াতাড়ি 120 থেকে 125 পর্যন্ত চলে যাবে, আরও উপরে যাবে। বাট সেটা হচ্ছে এই মুভটা হচ্ছে খুব র্যাপিড একটা মুভ হবে, খুবই ফাস্ট একটা মুভ হবে। এই মুভটা যে ধরতে পারবে সে হয়তো টি টুতে কত পার্সেন্ট প্রায় দেখা যাবে যে 10-15%-এর মতো বেনিফিট পেয়ে যাবে। সো বিএসসি বর্তমানে 109 টাকায় আছে। 109 টাকা থেকে এটা যখন বাড়বে তখন বেশ ভালো একটা বেনিফিট দিয়ে যাবে। আনোয়ার গ্যালভানাইজিং ব্রেকআউট করেছিল, কিন্তু ব্রেকআউটের পরে যেই ফলো থ্রুটা দরকার সেই ফলো থ্রুটা হয় নাই। বর্তমানে 90 টাকা 40 পয়সায় আছে। এখন পর্যন্ত ব্রেকআউটটা ভ্যালিড এবং সে এখান থেকে সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। আমার এই ভিডিওতে কিন্তু বলেছিলাম 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে বেশ ভালো প্রফিট করতে পারবে এইসব শেয়ারগুলো থেকে। আলটিমেটলি 1 সপ্তাহ হয়ে গেল, লসের মধ্যে নাই, বাট বেশ একটা ভালো সিচুয়েশনে রয়েছে। সেম আগের মতোই বিএসসি শেয়ারটার মতোই, এটা যেহেতু ব্রেকআউট করছে, ব্রেকআউট করার পরে এই জায়গা থেকে হচ্ছে কনসলিডেট করছে। এই কনসলিডেশনটা শেষ করার পরে এটা উপরে যাওয়াটা জরুরি। যদি উপরে যেতে না পারে, যদি নিচে চলে আসে, দেন আপনাদের হচ্ছে স্টপ লস নিয়ে নিতে হবে। আর যদি উপরে যায়, এখান থেকে বেশ ভালো লেভেলের একটা প্রফিট কিন্তু আপনারা বুক করে ফেলতে পারবেন খুব ইজিলি। এটাও আমাদের আমি বলবো যে সুযোগ দিয়ে যাচ্ছে।
বেশ ভালো, এত উপরে না গেলেও আমরা প্রায় 12 থেকে 20%-এর মধ্যে প্রফিট টার্গেট আপনারা ধরে রাখতে পারেন। এগুলো হচ্ছে সব কিছুই হচ্ছে জাস্ট আপনাদের শেখার জন্য। আপনারা আপনাদের অ্যানালাইসিসটা ঠিকঠাকভাবে করে নেবেন, কারণ আমার কথার উপরে ব্লাইন্ডলি কিন্তু বিশ্বাস করবেন না। আর আমার নিজের কিন্তু পোর্টফোলিওতে এইগুলা নাই, আমি শুধু আপনাদের সাথে শেয়ার করতেছি এই জিনিসগুলা। ইভেন আমাদের যেই পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়ালের ভিডিওগুলো আছে, সেখানেও দেখবেন এই যে এইটা পোর্টফোলিও ম্যানেজমেন্ট টিউটোরিয়াল, এখানেও কিন্তু দেখবেন যে এই শেয়ারগুলো নাই বা এই শেয়ারগুলো নতুন করে কেনা হয়নি, কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। সো <clears throat> এগুলো হচ্ছে অনেক শেয়ার আসবে যাবে, অনেক কিছু আপনাদের অপরচুনিটি দেখাবে, সব অপরচুনিটি কিন্তু আপনি সবসময় গ্র্যাব করতে পারবেন না। সো ওইসব হিসাব করেই আপনাকে হচ্ছে পোর্টফোলিও সাজাতে হবে এবং পোর্টফোলিও মেনটেন করতে হবে। আমি জানি না আপনারা কিভাবে করেন, সবারই একটা না একটা স্ট্র্যাটেজি থাকে। সো ওই স্ট্র্যাটেজিগুলোই ভালোভাবে ফলো করার চেষ্টা করবেন। তাল্লু স্পিনিংটা বেশ ভালো প্রফিট দিয়ে গেল, বেশ ভালো প্রফিট দিয়ে গেল, 20% অলরেডি বেড়ে গিয়েছে। আরও হয়তো বাড়তে পারে, দেখা যেতে পারে যে 8 টাকা 80 পয়সা পর্যন্ত চলে যেতে পারে। খুব ইজিলি অনেক ভালো একটা প্রফিটের মধ্যে চলে আসতে পেরেছে হয়তো তাল্লু স্পিনিং নিয়ে সবাই। সাইহাম টেক্সটাইলও বেশ ভালো প্রফিট দিয়ে গেল। এটা আসলে ব্রেকআউটটা করেছে এই জায়গাতে, এইটা হিসাব করলে এই দাঁড়ান, 17 টাকা 10 পয়সা থেকে বর্তমানে বেশ উপরে চলে গিয়েছে, 17% হয়ে গিয়েছে। আমি হয়তো আপনাদেরকে জানিয়েছিলাম এই জায়গাতে, এইখান থেকে হয়তো প্রফিটটা করেছে 10%-এর মতো। এই জোনের কথা বলেছিলাম 19 টাকা 80 থেকে 21 টাকা, এই জোনটাতে প্রফিট টার্গেট সেট করতে হবে, এই জোনে অলরেডি চলে এসেছে। সো এটাও একটা ভালো বেনিফিট দিয়ে গেল আপনাদেরকে, প্রফিটের মুখোমুখি করে গেল আপনাদেরকে। তারপরে হচ্ছে রিজেন্ট টেক্সটাইল, এই রিজেন্ট টেক্সটাইলটা ব্রেকআউট করেছিল, ব্রেকআউট করার পরে কিন্তু আলটিমেটলি ধরে রাখতে পারেনি। বাট ভালো দিক হচ্ছে ব্রেকআউট করার পরে ফলো থ্রু না করলেও এটা এখান থেকে হচ্ছে কনসলিডেট করছে। সো এটা কিন্তু অলরেডি দেখানো হয়েছিল যে এটা কনসলিডেট করে এখান থেকে নিচে নামে তারপর উপরে যাবে। দেখার বিষয় এটা কতটুকু এই পাথটা ফলো করে। ইসলামিক ফাইন্যান্সও মোটামুটি খুব ভালো একটা সিচুয়েশনে রয়েছে, কনসলিডেট করছে। এটা বেড়ে যেতে পারে যে কোনো সময়, যে কোনো সময় ব্রেকআউট হতে পারে এই জায়গাটা থেকে।
ইউনিয়ন ইন্স্যুরেন্স এইটাও চেষ্টা করছে ব্রেকআউট করার জন্য এবং ব্রেকআউট করে আবার সে নিচে আসছে। এইটা আগামী সপ্তাহে খুব ইম্পর্টেন্ট, কারণ স্ট্রাকচার যদি ব্রেকআউট করে 34-এর নিচে চলে যায় দেন হচ্ছে প্রবলেম। যদি এটা ফলো থ্রু করে উপরের দিকে দেন আপনারা প্রফিটের ভালো মুখ দেখতে পারবেন। ম্যাগনা ইন্স্যুরেন্স এইটা একটু ভালো করেছে আপাতত, কিন্তু এখনও ফুল ব্রেকআউটটা ঠিকঠাকভাবে করতে পারে নাই। যখনই ব্রেকআউটটা করতে পারবে বেশ ভালো একটা বেনিফিট পেয়ে যাবেন আপনারা। তারপরে হচ্ছে রিলায়েন্স ইন্স্যুরেন্স, এটা মোটামুটি ব্রেকআউট করেছে, এখন একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এই ব্রেকআউটটা করার পরে সাপোর্টটা নিয়ে যখন আবার উপরের দিকে যাবে তখন আমরা খুব ইজিলি খুব তাড়াতাড়ি বেনিফিটেড হয়ে যাব এখান থেকে হয়তো। প্রিমিয়ার ব্যাংক এটা মোটামুটি প্রফিট দিয়ে গেছে অলরেডি। আগামীকালই হয়তো এটার প্রফিট বুক করে ফেলতে পারবেন আপনারা চাইলে। প্রায় 31-32 টাকার পর্যন্ত মনে একটা লেভেল দেখানো হয়েছিল, 8-9%-এর মতো প্রফিট ব্যাংক থেকে হয়ে যাচ্ছে অলরেডি। ট্রাস্ট ব্যাংক, ব্যাংকগুলো সবচেয়ে ভালো করেছে দেখা গেল, ব্যাংকগুলো মোটামুটি বেড়েছে, অনেক ভালো প্রফিট দিয়ে গিয়েছে। বাট এটা হচ্ছে 19 টাকা 40 পয়সা পর্যন্ত এটার প্রফিট টার্গেট সেট করে রাখতে পারেন আপনারা, যেটা বলেছিলাম। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ভালো করেছে, ব্রেকআউট করার পরে মোটামুটি অনেকটা বেড়েছে, 7-8%-এর মতো বেড়েছে। 13 টাকা 90 পয়সা এটার profit target. Jamuna bank already profit target set করে ফেলেছে। আপনারা দেখেন যে প্রফিট টার্গেট অলরেডি হিট করেছে, 8-9%-এর প্রফিট টার্গেট সেট করা হয়েছিল, এটা মোটামুটি হিট করে ফেলেছে এটা। সো <clears throat> ব্যাংকগুলো মোটামুটি বেশ ভালো করেছে। আর SRM স্টিলটা উপরের দিকে যাওয়ার চেষ্টা করছিল, বাট মিড পয়েন্ট থেকে আবার নিচে চলে আসছে। দেখার বিষয় এটা ফলো থ্রু করে কিনা, ফলো থ্রু না করলে এটা স্টপ লস নিয়ে নিতে হবে। সাউথ ইস্ট ব্যাংক সেমভাবে ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। সেন্ট্রাল ইন্স্যুরেন্স ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। এগুলো ডিটেইল আমি দেখাচ্ছি না, ভিডিওগুলো দেখে নিলে, আগের ভিডিও দেখে নিলে আপনারা পেয়ে যাবেন। কর্ণফুলীও ব্রেকআউট করেছে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স খুব সুন্দরভাবে ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। আইপিডিসি ভালো অবস্থায় আছে। এর পরবর্তীতে আমরা যে শেয়ারটা নিয়ে আজকে দুইটা শেয়ার বা তিনটা শেয়ারের কথা বলবো সেটা হচ্ছে হাক্কানি পাল্প। হাক্কানি পাল্প শেয়ারটা আমরা ভলিউম দেখতে পাচ্ছি বেশ ভালো ভলিউম হয়েছে এবং বর্তমানে 73 টাকা 10 পয়সায় অবস্থান করছে। এইটার আপনারা একটা প্রফিট টার্গেট সেট করে ফেলতে পারেন হচ্ছে 82 টাকায় একটা কনজারভেটিভ প্রফিট টার্গেট সেট করে ফেলতে পারেন, প্রায় হচ্ছে 13%-এর মতো প্রফিট হবে। আর যদি লস হয় তাহলে লসের টার্গেটটা আপনারা সেট করে রাখতে পারেন 68 টাকায়, বা আরেকটু নিচেও যদি করেন স্টপ লসটা আপনারা হয়তো 67 টাকায় সেট করে রাখতে পারেন। সো বেশ ভালো অবস্থায় আছে। এইটা হচ্ছে ইনিশিয়াল প্রফিট টার্গেট হচ্ছে 882 টাকা 44 পয়সা বা 40 পয়সা। এটা 82 থেকে 89 টাকার জোনে আপনারা প্রফিট টার্গেটটা সেট করতে পারেন। এই জোনটা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলো হচ্ছে আপ ট্রেন্ডের শেয়ার। এই আপ ট্রেন্ডের শেয়ারগুলোতে এই ট্রেডগুলো নেওয়াটা খুবই ইজি এবং এগুলো নিলে মোটামুটি কাজে দেয়, আপ ট্রেন্ডের মার্কেটে এই ট্রেডগুলো যদি আপনারা নিতে চান। এরপরে যে জিনিসটা দেখব, একটা লিন্ডে বিডি মোটামুটি একটা ব্রেকআউট করেছে। লিন্ডে বিডি থেকে আপনারা মোটামুটি একটা প্রফিট টার্গেট সেট করে ফেলতে পারেন হচ্ছে এই লেভেলটা পর্যন্ত। বর্তমানে 781 টাকায় আছে। এইটা আপনারা দেখা যাবে যে 11টা মানে 770 টাকা পর্যন্ত একটা প্রফিট টার্গেট সেট করতে পারেন। আর যদি লস হয় তাহলে হয়তো 740 টাকায় লস নিয়ে বের হয়ে যেতে পারেন। একটু রিস্কি হবে কারণ এটা ডাউন ট্রেন্ডের শেয়ার, বাট এটা একটা শর্ট টার্মে একটা ব্রেকআউট আমরা দেখতে পাচ্ছি। এই ব্রেকআউটটা যদি ফলো থ্রু করে মিনিমাম হচ্ছে আপনার 840 পর্যন্ত তো যাবেই, কারণ এই গ্যাপটা ফিল আপ করবে। এইটুকু পর্যন্ত যে যদি মোমেন্টামটা ভালো থাকে তাহলে হয়তো 870 পর্যন্ত চলে যেতে পারে। সো এটাও একটা ভালো অপরচুনিটি হবে আপনাদের জন্য। তারপরে যদি আরেকটা শেয়ারের কথা বলি, ডিবিএইচ। ডিবিএইচ শেয়ারটা আমরা দেখতে পাচ্ছি একটা মোটামুটি লেভেলের ব্রেকআউট করতে চেষ্টা করছে শর্ট টার্মে। তো এই ব্রেকআউটটা যদি সাকসেসফুল হয় তাহলে এটাকে শর্ট টার্মের ব্রেকআউটটা আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না, একে জাস্ট এখানে দেখেন, বাট আমরা কোনো ভলিউম দেখতে পাচ্ছি না। এই ভলিউমটা যদি আবার বেড়ে যায় তাহলে আমরা এটাকে সাকসেসফুল ব্রেকআউটটা বলবো, ব্রেকআউট করা বলবো। এবং এইটা একটা সময় আপনারা এই 40 বা হচ্ছে 39 টাকা পর্যন্ত পেয়ে যাবেন খুব ইজিলি। বর্তমানে 36 টাকা লেভেলে আছে। এইটাও মোটামুটি বেশ ভালো করবে আগামী সপ্তাহে, এই ধরনের সম্ভাবনাই দেখা যাচ্ছে। আরেকটা ব্লু চিপ শেয়ারের কথা যদি বলি তাহলে মেরিকোর কথা বলতে পারি। এইটা মেরিকোর নিয়ে একটা ভিডিও আছে, দেখবেন। এই ভিডিওটা কোথায়, কোনটা, এইটা 13 দিন আগে দেওয়া। লং টার্মে মেরিকো কেমন হবে, সো এইটাও আপনারা দেখতে পারেন। এইটা মোটামুটি বেশ ভালো একটা সিচুয়েশনে আছে বর্তমানে। যেই সাপোর্ট লাইন দিয়েছিলাম সেই সাপোর্ট লাইনের কিছুটা উপর থেকেই হচ্ছে সে সাপোর্ট নিয়ে আবার একটা ব্রেকআউট, মানে একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো হয়েছে এইটার, বা ট্রেন্ড লাইন একটা ব্রেকআউট করেছে এই জায়গাতে।
এই ব্রেকআউটটা ভলিউমটাও সাপোর্ট করছে, এখানে ভলিউমটাও সাপোর্ট করছে। তো এই ব্রেকআউটটা যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে এইটা থেকেও খুব ভালো বেনিফিট পেতে পারেন আপনারা। বর্তমানে 2700 টাকায় আছে। এই 2700 টাকা থেকে এটা হয়তো 7 থেকে 8-9%-এর একটা গ্যাপ দিতে পারে। খুব বেশি সময় লাগবে না হয়তো এই গ্যাপটা <clears throat> পেতে। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। এই ধরনের আলোচনা দেখতে চাইলে কমেন্ট করতে পারেন, শেয়ারগুলো সম্পর্কে জানতে চাইতে পারেন। হয়তো খুব বেশি সময় হয় না, বাট তারপরেও মাঝে মাঝে চেষ্টা করি যখন ফ্রি থাকি বসে সবার রিপ্লাই দিয়ে দেওয়ার। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।